তিনি যেন আর্জেন্টিনার বাজপাখি। নিজের শিকারকে কি করে বাগে আনতে হয় তা তিনি খুব ভালো করেই বোঝেন। দৃঢ় প্রত্যয়ের সাথে বলেছিলেন লিওনেল মেসিকে বিশ্বকাপ জেতাতে যা যা করণীয় সব করব। হ্যাঁ দর্শক, বলছিলাম আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের কথা। তিনি তার সব কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন। এবারের কাতার বিশ্বকাপে গোলরক্ষকদের বেশ ভালোই পরীক্ষা হয়েছে। গ্রুপ পর্ব তো বটেই, তার সাথে সাথে ফাইনালেও গোল পোস্ট রক্ষা করার বড় পরীক্ষায় দাঁড়িয়েছিলেন আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। তবে তিনি তার পরীক্ষায় পাশ করে গেছেন আর স্বীকৃতিস্বরূপ জিতে নিয়েছেন গোল্ডেন গ্লাভস। পুরো কাতার বিশ্বকাপের আসর জুড়ে আর্জেন্টিনার হয়ে দুর্দান্ত খেলেছেন কোপা আমেরিকা জয়ের নায়কদের অন্যতম এমিলিয়ানো মার্টিনেজ। তীক্ষ্ণ চোখ, প্রতিপক্ষের মুভমেন্ট পড়ে ফেলা আর বাজ পাখির মতো ঝাঁপিয়ে প্রতিপক্ষের শট আটকে দেওয়া, বলা যায় তিনি ম্যাচের সবচেয়ে কঠিন কাজটা ধারাবাহিকভাবে করেছেন। কোয়ার্টার ফাইনালেও দুর্দান্ত ফর্মে ছিলেন এমি। লুইস ফন গালের শীর্ষদের দুটি পেনাল্টি শট ঠেকিয়ে কাঁদিয়েছেন ডাচদের। আবার স্নায়ুচাপী ম্যাচে টাইব্রেকারে এনেছিলেন রোমাঞ্চকর এক জয়। আবার সেই ধারাবাহিকতাও বজায় রাখলেন ফাইনালেও। তাই তো অধিনায়ক মেসি পেনাল্টিতে জয় নিশ্চিত হওয়ার পর পরই মাটিতে শুয়ে থাকা মার্টিনেজের কাছে গিয়েছিলেন সবার আগে, আর ধন্যবাদ জানিয়েছেন ম্যাচ জয়ী নায়কদের মাথায় হাত বুলিয়ে দিয়ে। শুধু কোয়ার্টার ফাইনালেই নয়, বরং পুরো আসর জুড়ে দাপুটে ছিলেন এই বাজপাখি। তবে তিনি হয়তো কোয়ার্টার ফাইনাল ম্যাচের শেষে আক্ষেপ করেছিলেন, ইস, গোল দুটি যদি আটকাতে পারতাম তাহলে হয়তো ম্যাচের ফল ভিন্ন হতে পারত। এই বিষয়ে শঙ্কাও প্রকাশ করেছিলেন, কাজটা ঠিকঠাক করেছি তো? তবে বলে রাখা ভালো, বাজপাখি মার্টিনেজ ঠিকঠাকই করেছেন নিজের কাজটা। বিশ্বকাপে 7 ম্যাচের মধ্যে 3টিতেই প্রতিপক্ষকে কোনো গোল করতে দেননি তিনি। ক্লিনশিট না পেলেও দুর্দান্ত সব সেভেই অস্ট্রেলিয়াকে শেষ 16তেই বাড়ি পাঠিয়েছেন। আবার কোয়ার্টারে করেছিলেন অনবদ্য পারফর্ম। আবার সেমিতে ক্রোয়েটরদের থামিয়ে দিতে যেন শাটার টেনে দিয়ে চীনের প্রাচীর ছিলেন গোলপোস্টে, সেখানেও বেশ ভালোই খেলেছেন। সবশেষ ফাইনাল ম্যাচ, মেসির হাতে বিশ্বকাপ ওঠার রাতেও কোনো অংশে কম যাননি মার্টিনেজ। সব অঙ্ক মেলানোর পরপরই তিনিই হলেন সেরা। মরক্কোর ইয়াসিন বোনো, ফ্রান্সের হুগো লরিস, এই দুই গোলরক্ষককেও গোল্ডেন গ্লাভসের দৌড়ে পেছনে ফেলেছেন এমি। আর এক ইঞ্চি কাছেও ঘেঁষতে দেননি ক্রোয়েট গোলরক্ষককে। আর্জেন্টিনার বিশ্বকাপে পুরো সময়টুকুতেই গোলবারের নিচে ছিলেন এমি। সৌদির সাথে হৃদয় ভাঙা অঘটনের দিনেও ছিলেন বেশ প্রাণবন্ত ও দুর্দান্ত। কিন্তু অফসাইড ভাগ্য তার আর হতচকিত কারণে দুই গোলে সেদিন মাথা নিচু করে মাঠ ছেড়েছিলেন এই কৃতিমান। কিন্তু হয়তো প্রথম ম্যাচে এমন হবার কারণেই ক্ষোভ থেকেই পরের ম্যাচগুলোতে বেশ দাপট দেখিয়েছিলেন তিনি। গ্রুপ সি থেকে মেক্সিকোর করা একটি গোল, পোলিশদের পা থেকে আসা 2টি, অস্ট্রেলিয়ার একটি, নেদারল্যান্ডসের 3টি, ক্রোয়েশিয়ার 3টি শট ঠেকিয়েছেন দৃঢ় প্রত্যয়ের সাথে। আর ফাইনালে তো তার জয় জয়কার। এদিকে 2021-এ আয়োজিত কোপা আমেরিকা জিততে মোট 6টি ম্যাচে 540 মিনিট খেলা নিজের জাল অক্ষত রেখেছেন মোট 4 বার। আর কাতার বিশ্বকাপেও সংখ্যাটি একই, 7 ম্যাচে ক্লিন চিট করেছেন মোট 4 বার। তবে প্রতিপক্ষ তাকে আটকাবার ফাঁকি দিতে পারলেও গোটা বিশ্বকাপে এমন সব সেভ করে দলকে বিপদমুক্ত করেছেন। আর ফাইনালে দুর্দান্ত কয়েকটি সেভের পর শুট আউটের প্রাচীর হয়ে দাঁড়ান ফরাসিদের সামনে, যা কিনা আর্জেন্টিনাকে বিশ্বকাপটাই জিতিয়ে দিল।